আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রতন, এত বড় মাছ কিনছাও, বাড়িতে কি জিয়াফত আছে নাকি?
কি কথা কলেন, এ কি আর এমন বড় মাছ?
ও হ্যাঁ,
আজ বাদে কাল বিদেশ যাব, বাজারে যায় ছোট মাছ কিনলে লোকজন কিভাবে কন?
তা রতন, বিদেশ চলেই যাচ্ছ?
ইনশাল্লাহ রাজা সাহেব কইছে সব রেডি। ওই হাসান আর সুরেশ টাকাটা পরিশোধ করলেই প্লেনে যায় বসবো, প্লেন স্টার্ট দিবি। আমার টাকা অবশ্য পরিশোধ।
শুনলাম তুমি নাকি জমি বিক্রি করছো।
ওই আপাতত যাওয়ার জন্য তো ভিসা লাগবেই। রাজা সাহেব কয়েছেন 1 বিঘা বেচলি 10 বিঘা কিনবার পারবো। ওই যে কানের মধ্যে পানি দিয়া ওই পানি বার করার মতো ঘটনা আর কি।
ও।
যাই চাচা, দেরি হয়ে গেলে মাঝখানে আবার নরম হয়ে যাবে। এত টাকা দামের মাছ নরম হয়ে গেলে মাঠে মারা যাওয়ার মতো অবস্থা হবে না।
মানুষের আক্কেল পছন্দ দেখে আমার ভিমড়ে লেগে যাচ্ছে। স্বামী সংসারের কোনো চিন্তা ভাবনা নাই, এটা কিরাম বউ?
আমি তো তাকে যাবার নিষেধ করিনি আম্মা।
তাহলে তুমি জমি বেচবার দিচ্ছ না কি জন্যে? জমি বেচার টাকা না হলে হাসান সৌদি যাবার টাকা পাবে কোনে?
সে কথা আমি কবার পারবো না আম্মা। এ জমি আমার গয়না বেচার টাকায় কেনা, এ জমি আমি বেচবো না।
তোমার গয়না সে তো তোমার বাপ বিয়ের সময় দিছিল, তার মধ্যে যা দেওয়ার কথা ছিল তার সে চার আনা কম দিছে। আমার চাউল যে তোমার কি দেহে পাগল হইছিল, তা ওই গয়না বেচার টাকা তোমার হয় কেবা করে?
কি কন আম্মা, আমার বাপ আমাক গয়না দিয়েছে, সে গয়না আমার হবি না তো কার হবি?
তোমার কাছে আমার হিসাব নিকাশ শিখা লাগবে না। আরে স্বামীর উন্নতির জন্য আমরা কত কিছু করেছি, আর তুমি সম্পত্তির বড়াই দেখাচ্ছ।
সংসারের ভালো চাই জন্যই তো জমিখান বেচবার চাই না আম্মা।
কি যে ভালো চাচ্ছ তা তো নিজের সহি দেখতেছি। কি রে, খাওয়া নাই গোসল নাই, কনে গেছিল?
আর খায় কি হবি, গ্রাম শুধু সকলে সৌদি চলে যাচ্ছে, খালি আমার কপালই আসছে না।
এখন আর দুঃখ করে কি করবি, তোর বউ তো বড় সম্পত্তির মালিক হয়ে গেছে। কোনো কাম নাই, কি এমন বুয়ার জীবন দেখি নাই স্বামী সংসারের কোনো।
তুমি নাকি বাজার থেকে মেলা বড় একটা মাছ কিনছো রতন ভাই?
যাক, চাচা তাহলে বাড়িতে এসে কথাটা কয়েছে, এত বড়। ওই আমি একবার ভাবলাম চাচা কাছ দুপুরে মাছ দা ভাত খাওয়ার দাওয়াত দিই। আচ্ছা চাচা কি তোমাকে আরো কিছু কয়েছে?
কয়েছে তো অনেক কথাই, কিন্তু তুমি যে জমি বিক্রি করে ফুটুনি দেখাচ্ছ, কাজটা কি ঠিক হচ্ছে?
এটা তুমি কি কথা করছো জ্যোতিকে? আজ বাদে কাল আমি সৌদি যাব, বাজারে যায় কি আমি আলতু ফালতু মাছ কিনবার পারি? আমার একটা মান সম্মানের প্রশ্ন হয়ে গেছে না?
ইস, মাছ কিনবার যায় খুব মান সম্মানের কথা ভাবতিছো তাই নে? আর বিদেশ যায় যে তুমি কি কাম করবে তা চিন্তা করিছাও?
আরে পৃথিবীর কোনো কামই ছোট না, আর আমি সেখানে যাইয়া ওই রাস্তাঘাট চার দিব সেটাতে কেউ দেখতেছে না। তুমি আমাকে একটা কথা কত, আমাকে তুমি কি চিন্তা করলে?
সে কথা তোমাকে আমি আগেই কয় দিছি রতন ভাই।
সেটা তো অনেক পুরানো কথা করছো জ্যোতিকে, এখন তো আমার বিদেশ যাওয়া ঠিক হয়ে গেছে। আচ্ছা এখনো কি আমি তোমার ওই ভালোবাসা পাওয়ার যোগ্যতা অর্জন করিনি জ্যোতিকে?
দেখি আব্বা জানরে কয়া তুমি কত বড় যোগ্যতা অর্জন করিছাও।
জ্যোতি,
ও ভালো কথা, তুমি তো সৌদি যাচ্ছ, সেখানে কিন্তু মেলা গরম। এই গরমের মধ্যে তুমি রাস্তাঘাট ঝাড়ু দেবার পারবে তো?
কাকা নমস্কার।
নমস্কার।
কাকা আশীর্বাদ করবেন।
তা হঠাৎ আশীর্বাদের কি হলো সুরেশ?
কাকা আপনাকে আশীর্বাদে আমি সৌদি আরব চলে যাচ্ছি।
কও কি সুরেশ, তোমরা সকলেই যদি বিদেশ চলে যাও তাহলে গায়ের গতি কি হবে?
গায়ের মুখের দিকে তাকায় তো নিজের জীবনটা নষ্ট করতে পারি না কাকা।
হ্যাঁ তা অবশ্যই ঠিক। তা তোমরা দল বাঁধে বিদেশ যাচ্ছ, খোঁজ খবর ঠিক মতো নিয়েছো তো? আজকাল শুনছি কিরকম সবাই ফাঁদে পড়তেছে।
কি যে কর না কাকা, রাজা ভাই কি সেরকম মানুষ? টাকা পয়সা অবশ্য কিছু খরচ হইতেছে, তা জীবন উন্নতি করতে হলে তো কিছু খরচ হবেই, তাই না? তা কাকা যাই, রাজা আবার কইছে 2-4 দিনের মধ্যে প্লেন স্টার্ট দিব, প্রস্তুতির মেলা বাকি আছে তো।
ও
আসি কাকা, আশীর্বাদ করবেন।
আস।
তোমার দোকানে দামি সিগারেট রাখো নাকি মজনু?
চলে না তো।
আর ওই চা খাওয়ার পর একটা ভালো সিগারেটের টান দিবার না পারলি সবকিছু তো মিথ্যা হয়ে যায়।
হ্যাঁ মজনু ভাই, ভারী অন্যায় কথা। রতন ভাইয়ের মতো মানুষ তোমার দোকানে বইছে আর তুমি দামি সিগারেট রাখো না, এটা কি ঠিক? যাও শিগগির নিতাই বাবুর দোকান থেকে গন্ধওয়ালা সিগারেট নিয়ে আসো। আইজ বাদে কাল সে বিদেশ যাবি, এটা তোমার বোঝা লাগবে না, তাই না রতন ভাই?
রতন ভাই, শুধুই কি চাই হবি? দুদিন পরে সৌদি যাচ্ছ, ডলার কামাই করবা, এইরকম একটা নামের মানুষ যদি শুধু চা খাওয়ায় তাহলে কি সম্মান থাকে?
চায়ের সাথে বিস্কুট খাবো খা, ডলারের কথা তুলিস নি, বিস্কুট খেতে তো আর ডলার লাগে না।
রতন ভাই, আপনাকে একটা অনুরোধ করে রাখি, কয়েক বছর সৌদির থাকে এসে ডলার কামাই করে আপনার কিন্তু মেম্বারিত খারান লাগবে। ইনশাআল্লাহ এই গ্রামে আপনি ডিপিট দেওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, কয়ে দিলাম।
ঠিক কইছু রে রতন ভাই, আমরা এখন তো এই নির্বাচনের কাজ শুরু করে দিই। আপনি চা, বিস্কিট, বিড়ি, সিগারেট এগুলোর খরচ শুরু করে দেন, আপনার মেম্বারের ঠেকায় কিটা?
ঠিক আছে দিলাম চা বিস্কুট, দরকার হলে লালুবালের দোকান থেকে চিনেলা জিলাপি কিনে নিয়ে নিষেধ করেছে কিটা। কিন্তু আমার একটাই অনুরোধ, ওই সৌদি থেকে ফেরার আগে কথাটা যেন কোনোভাবে ফেলাস না হয়।
আউ ফিরাসাবাদ যাবি কে? আপনার বিদেশি টেহা আর আমাদের গায়ের খাটনি, আপনার মেম্বারের ঠেহাই কেটে আমি দেহা নেবো, তাই না রে? হ্যাঁ, কিরে ঠেহায়? রতন ভাই, মার্কাটা কি হবো কই গেলে ভালো হতো না?
আরে মার্কেট চিন্তা পর হবে নি, আগে তো সৌদি যায়নি। আচ্ছা কিটা যাবি জিলাপি আনতে? যাও।
এই এদিকে আসো, লালু পালের দোকান থেকে গরম গরম চিলি জিলেবি নিয়ে এসো, যাও।